নমস্কার বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও National Means Cum Merit Scholarship Scheme N M M S E দু হাজার চব্বিশ ফর্ম ফিল আপ চালু হয়ে গেল। আমরা আজকে দেখব কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, সম্পূর্ণ পদ্ধতি। তার আগে আমরা এই স্কলারশিপ সম্বন্ধে একটু জেনে নেব। প্রথমেই বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের সরকারি সরকারি অনুদানপ্রাপ্ত অনাবাসিক বিদ্যালয়ে, মাদ্রাসায় বর্তমানে অষ্টম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য এই বৃত্তি। তো এই স্কলারশিপ সমস্ত স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ এই স্কলারশিপ এর পরীক্ষা হবে এবং বৃত্তির পরিমাণ, অর্থাৎ এই পরীক্ষায় উত্তীর্ণ হলে বছরে বারো হাজার টাকা করে দেবে এবং চার বছরের জন্য। যোগ্যতা, এই স্কলারশিপে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? ছাত্রছাত্রীদের পরীক্ষায় আবেদন করার জন্য যে শর্তগুলো প্রয়োজন, এক নম্বরে বলা হয়েছে সপ্তম শ্রেণীতে ন্যূনতম পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেতে হবে এবং ফাইভ পার্সেন্ট নম্বর তফসিলি জাতি, উপজাতি, শারীরিকভাবে অক্ষম ছাত্রছাত্রীদের, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এবং ইডব্লিউএস ছাত্রছাত্রীদের, অর্থাৎ প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের পাঁচ পার্সেন্ট নাম্বার ছাড় দেওয়া হবে। দুই নম্বরে বলা হয়েছে পারিবারিক বার্ষিক আয়, অর্থাৎ বছরে ইনকাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে হতে হবে, তার উপরে হলে হবে না। এবং ফর্ম ফিল আপের সময়সীমা পনেরো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাইয়ের পনেরো তারিখ থেকে অগাস্ট এর চোদ্দো তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপ করা যাবে। তো এবার আমরা দেখব কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তো এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য যা যা লাগবে একটু দেখে নেই। মোবাইল নাম্বার, একটি ইমেল আইডি লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে একটি, three point four into four point five semi এবং পঞ্চাশ কেবির মধ্যে, বিডিও বা জয়েন্ট বিডিওর কাছ থেকে একটি income certificate, bank account number এবং ক্লাস সেভেনের মার্কশিট। এই ছটা জিনিস হলেই হয়ে যাবে। প্রথমেই আমাদের গুগল ক্রোমে চলে আসতে হবে এবং এখানে সার্চ করতে হবে N M M S E লিখে সার্চ করতে হবে। এরপর প্রথমেই ডাব্লিউবিএসইডি স্কলারশিপস যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্কলারশিপ পোর্টাল এবং নিচে নিচে রয়েছে notice N M M S E দু হাজার চব্বিশ, এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এবং ম্যানুয়াল ফর ক্যান্ডিডেটস দেওয়া রয়েছে, এগুলো দেখতে হবে না, একটু নিচে চলে আসবেন। আসার পর রয়েছে লগ ইন অপশন। তো তো আমরা লগ ইনে ক্লিক করলে, প্রথমে লগ ইনে ক্লিক করলে হবে না, যেহেতু আমরা প্রথম অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমাদের সাইন ইনের নিচে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্ট্রেশন হেয়ার বলে একটা অপশন রয়েছে, এইখানে আমরা ক্লিক করব। এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে স্কলারশিপ অ্যাপ্লিকেশন বলে এক পপ আপ উইন্ডো ওপেন হবে। এইখানে দেখতে পাচ্ছেন Central Sector National Means cum Merit Scholarship Examination দু হাজার চব্বিশ, এই লেখার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি N M M S instruction for online application. তো এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এটা দেখতে হবে না। স্ক্রল করে নিচে চলে যান, একদম নিচে চলে যান। গিয়ে এইখানে একটু দেখতে হবে যে এই পরীক্ষা কত নাম্বারের মধ্যে হবে এবং কি কি বিষয় হবে, সেই বিষয়ে একটু দেখেন দেখে নেওয়া যাক। এখানে বলা রয়েছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, অবজেক্টিভ এবং এমসিকিউ কোশ্চেন থাকবে নব্বই নাম্বারের এবং কোশ্চেন থাকবে নব্বইটি, সময় থাকবে নব্বই মিনিট। এরপর রয়েছে অ্যাপটিটিউড টেস্ট, এখানে অবজেক্টিভ এবং এমসিকিউ কোশ্চেন নব্বইটি থাকবে, নব্বই নাম্বার এবং নব্বই মিনিট পরীক্ষা হবে। সিলেবাস সম্বন্ধে বলে বলে দেওয়া হয়েছে, একটু দেখে নিন যে এখানে সেভেন এবং এইট স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে এবং কোন কোন বিষয় থেকে কোশ্চেন থাকবে, অঙ্ক, ফিজিক্যাল সায়েন্স, জীবনবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোল থেকে কোশ্চেন থাকবে। শুধু এই সাবজেক্টগুলো পড়লেই হবে। এবারে নিচে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন প্রসিড টু রেজিস্ট্রেশন বলে অপশন, এইখানে ক্লিক করতে হবে। এইবারে রেজিস্ট্রেশন পেজ খুলে গেল। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এইখানে মিস বা মিস্টার এগুলো ব্যবহার করা যাবে না, অনলি নাম দিতে হবে। তো আমরা যদি এইখানে একটা নাম লিখি, ধরুন নাম লিখলাম, লেখার পরে দেখুন যদি আমরা স্পেস দেই তাহলে কিন্তু রেড সিগন্যাল দিচ্ছে। তো মনে রাখতে হবে যাতে নামের বা কোনো টাইটেল লেখার পর স্পেস না পড়ে। একইভাবে মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন এবং লাস্ট নেমে লাস্ট নেম দেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, এখানে রয়েছে বাবার নেম, বাবার নাম দেবেন। লাস্ট নেম রয়েছে, মিডিল নেম রয়েছে, দিয়ে দেবেন। এরপর জেন্ডার অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের জেন্ডার সেটা সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে হুম ক্লিক করবেন। ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেলে ক্লিক করবেন। এরপর নিচে রয়েছে সিকিউরিটি কোশ্চেন রয়েছে দুটো, এই দুটো কোশ্চেনের উত্তর দিতে হবে। সিকিউরিটি কোশ্চেন ওয়ান, ওয়ানে আমরা ক্লিক করলাম, করলে এখানে কোশ্চেন রয়েছে তিনটে, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। What is your birth place, অর্থাৎ তোমার জন্ম প্লেস অর্থাৎ জায়গা, গ্রামের নাম দিলে হয়ে যাবে। সিলেক্ট করলাম, এবার অ্যান্সারে গ্রামের নাম দিয়ে দেবেন। এরপর কোশ্চেন নাম্বার টুতে রয়েছে what is your birth place, এটা তো দিয়ে দিয়েছি, আর হবে না। What is your grandfather first name, অর্থাৎ দাদুর ফার্স্ট নেম দিতে হবে, অথবা what is your mobile number, mobile number দিলেও হবে। তো এইখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপর নিচে আসবেন, রয়েছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ সিলেক্ট করে দিয়ে দেবেন, যেটা আপনার জন্ম তারিখ। এরপর নতুন একটা অপশন দেখতে পাচ্ছেন, বাংলা শিক্ষা স্টুডেন্ট আইডি, এটা গত বছর ছিল না। তো এইবার স্টুডেন্ট আইডি পাবেন আপনি মার্কশিটে, ক্লাস সেভেনের মার্কশিটও পাবেন। আর যদি মার্কশিট না থাকে তো স্কুলের সাথে যোগাযোগ করে স্যারের কাছ থেকে লিখে নিয়ে দিয়ে দিতে পারেন। এরপর একটি ইমেল আইডি দেবেন। ইমেল আইডি যদি না থাকে তো কীভাবে ইমেল আইডি তৈরি করতে হয় সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, একটু দেখে নেবেন। এরপর মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এবার এইখানে পাসওয়ার্ড রয়েছে, পাস পাসওয়ার্ডটা মনে রাখবেন ক্যাপিটাল লেটারে এবং স্মল লেটার এবং স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ অ্যাট the rate, dollar এই চিহ্নগুলো ব্যবহার করতে হবে এবং রি এন্টার সেই পাসওয়ার্ডটি পুনরায় দিতে হবে। মনে রাখবেন দুই পাসওয়ার্ড যেন সেম হয়, নইলে নেবে না। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কংগ্রাচুলেশন মেসেজ শো করবে এবং উপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে এবং এইখানে download or print registration details বলে একটা অপশন দেখতে পাচ্ছেন এবং তার পাশেই রয়েছে লগ ইন। তো আমরা ডাউনলোডে প্রথমে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটি রেজিস্ট্রেশন ফর্ম ডাউনলোড হবে, সেইটা head of the institution, headmaster বা এইচ ওয়াই এর কাছ থেকে সিল এবং সিগনেচার করে আপলোড করতে হবে। হেড স্যারের কাছ থেকে বা এইচ ওয়াই এর কাছ থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেটে সিগনেচার করিয়ে নেওয়ার পর আবার পুনরায় nmmse পোর্টাল খুলে এই লগ ইন অপশনে আসতে হবে। এই লগ ইন পেজে আসার পরে এইখানে আপনার রেজিস্ট্রেশন আইডি এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিতে হবে এবং এইখানে ছোট্ট একটা nine fifty nine minus two কত হয় লিখতে হবে। লেখার পর সাইন ইনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইল পেজ চলে আসবে এবং এইখানে আপনি ক্লাস, ডেট অফ বার্থ এবং আইডি দেখতে পাবেন।
তো এবারে এইখানে উপরে দেখতে পাচ্ছেন, ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, অ্যাপ্লিকেশন এবং আপনার নাম থাকবে এইখানে। তো এইখানে অ্যাপ্লিকেশন যে ড্রপ ডাউন অ্যারো রয়েছে এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশনে করার সাথে সাথে নিচে ফর্ম ফিল আপ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ফর্ম ফিল আপে ক্লিক করতে ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে শুধু মিলিয়ে নেবেন যে আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেগুলো ঠিকঠাক আছে কি না। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন পোস্টাল অ্যাড্রেস এবং ইনস্টিটিউশন ডিটেলস। এখানে অ্যাড্রেস এবং স্কুলের অ্যাড্রেস দিতে হবে, ডিটেলস দিতে হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন লোকালিটি, অর্থাৎ এখানে গ্রামের নাম দেবেন। নিচে রয়েছে সিটি বা টাউন বা ভিলেজ, এখানেও গ্রামের নাম দেবেন। তারপর পুলিশ স্টেশন দেবেন, তারপর পোস্ট অফিস দেবেন এইখানে। তারপর সিলেক্ট স্টেটে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার যা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন এবং এরিয়ার মধ্যে ক্লিক করে আপনার যা এরিয়া বা এলাকা সেটা সিলেক্ট করে নেবেন। সাব ডিভিশন সিলেক্ট করলেও হবে। পিনকোডে আপনার পিনকোড দেবেন এবং তারপর রয়েছে ইনস্টিটিউশন ডিটেলস। এরপর নিচে স্টেট ওয়েস্ট বেঙ্গল করা গেছে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, সাব ডিভিশন সিলেক্ট করে নেবেন। তারপর সেখান থেকে স্কুলের নামটা আপনার সিলেক্ট করে নেবেন, ইনস্টিটিউশন এরিয়া অর্থাৎ স্কুলের যে এরিয়া যে এলাকায় রয়েছে তা সিলেক্ট করে নেবেন। এরপর মিডিয়াম অফ এক্সামিনেশন, আপনি যে পরীক্ষা দিয়েছেন তার মিডিয়াম কি, বেঙ্গলি নাকি ইংলিশ, তো এখান থেকে আপনি বেঙ্গলি সিলেক্ট করে নেবেন। এরপর obtain marks in class seven, অর্থাৎ ক্লাস সেভেনে আপনি কত নাম্বার পেয়েছেন সেটা মার্কশিটের নিচের দিকে দেখতে পারবেন, দেখে লিখে দেবেন এখানে। এরপর হচ্ছে full marks in class seven, class সেভেনে যে পরীক্ষা হয়েছে তার ফুল মার্ক কত সেটা মার্কশিটে দেখে এখানে পুট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আদার্স ডিটেলস, আদার্স ডিটেলসে থেকে ক্যাটাগরি অফ ক্যান্ডিডেট এখানে ক্লিক করবেন। করার পর ওবিসি, এসসি, এসটি যেটা হবে সেটি সিলেক্ট করে নেবেন। তারপর parental annual income, parental annual income কত, অবশ্যই সাড়ে তিন লক্ষ টাকার নিচে দিতে হবে। হুম এবং অ্যানুয়াল ইনকাম কত সেটা এখানে লিখতে হবে। এখানে আগে সিলেক্ট করতে হবে, তারপরে নিচে লিখতে হবে। তারপর অরফান বলে একটা অপশন আছে, সিলেক্ট স্ট্যাটাস, এইখান থেকে নো করে দেবেন। এরপর রয়েছে অ্যাডমিশন ফি ফি কত অ্যাডমিশন ফি স্কুলে আপনাদের সেটা লিখে দেবেন, টিউশন ফি কত সেটা লিখে দেবেন। এরপর disability status of candidate or P W D, যদি পিডব্লিউডি স্টুডেন্ট হয় তো এখান থেকে সিলেক্ট করে নেবেন। রিজিয়ন সিলেক্ট করবেন, ধর্ম কী, এরপর হস্টেল আছে কি না স্কুলে সেটা সিলেক্ট করবেন। ম্যারিটাল স্ট্যাটাস এটা অবশ্যই সিঙ্গেল হবে। আদার্স ফি এখানে নো করে দিতে পারেন, আর যদি কোনো ফি থাকে তো লিখে দেবেন। প্যারেন্ট অকুপেশন, প্যারেন্টের বাবা মার পেশা কী, কী কাজ করে সেটা এখানে লিখে দেবেন। এরপর নিচে রয়েছে ব্যাংক ডিটেলস। এই ব্যাংক ডিটেলসে প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ভালো করে লিখে দেবেন, ব্যাংকের আইএফএসসি কোড এটা লিখে দেবেন, এটা দেখতে পাবেন ব্যাংকের পাসবুকের প্রথম পেজে। এরপর ব্যাংক নেম, ব্যাংকের যে নাম সেটা লিখে দেবেন এবং ব্রাঞ্চের নাম এখানে লিখে দেবেন। এরপর একটু নিচে দেখতে পাচ্ছেন ফটো আপলোড। এবারে এইখান থেকে ফটো আপলোড করতে হবে। এইখানে পাসপোর্ট সাইজ ফটো পঞ্চাশ কেবির মধ্যে রাখতে হবে এবং photo three point five into four point five semi তৈরি করে নেবেন। নেওয়ার পরে চুজ ফাইলে ক্লিক করে আপনার ছবি সিলেক্ট করে নিয়ে যখন ছবি আপলোড হয়ে যাবে তখন সেভ, এই সেভে ক্লিক করবেন। এবার যদি আপনি ছবি চেঞ্জ করতে চান তাহলে তাহলে যেখান থেকে ফটো আপলোড করলাম সেইখানে দেখতে পাবেন চেঞ্জ ফটো, এখানে ক্লিক করে আপনি ফটো চেঞ্জ করতে পারবেন। ফটো আপলোড হয়ে গেলে ডান দিকে দেখতে পাচ্ছেন লক ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করে করার সাথে সাথে কনফার্ম একটা মেসেজ আসবে, এখানে লক মাই ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড সেকশন বলে একটা পেজ খুলে যাবে এবং এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। করে আপনার যে ডিটেলস রয়েছে সেইটা ডাউনলোড করে নেবেন এবং এইখানে এইচওআই এর বা হেড অফ the ইনস্টিটিউশনের সাইন এবং সিল দিয়ে স্ক্যান করে আপলোড করতে হবে। এইবার এইচওআই এর কাছ থেকে সিল এবং সই করিয়ে নেওয়ার পর আবার লগ ইন করবেন। লগ ইন করার পরে অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। করার পরে এইখানে আপলোড বলে একটা নতুন অপশন দেখতে পাবেন, এই আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপলোড সেকশন পেজ খুলে যাবে এবং এইখানে ভেরিফিকেশন সার্টিফিকেট অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউটের কাছ থেকে, হেড স্যারের কাছ থেকে যে ফর্মটার মধ্যে সিল এবং সই করিয়ে নিয়েছিলেন সেটা এখানে আপলোড করতে হবে এবং সেটা সাইজ হতে হবে দুইশো কেবি বা তার নিচে এবং ফাইলটা পিডিএফে রাখতে হবে। এই ফাইলের বা ফটোর যে সাইজ এ নিয়ে আমার ভিডিও আপলোড করব এবং সেইখানে দেখে আপনি করতে পারেন। এরপর রয়েছে ইনকাম সার্টিফিকেট এবং এই ইনকাম সার্টিফিকেট ইনকাম সার্টিফিকেট কিন্তু বিডিওর বা কোনো গ্যাজেটেড এ ক্যাটাগরির অফিসারের কাছ থেকে বা জয়েন্ট বিডিওর কাছ থেকে নিতে হবে এবং কিভাবে বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয় সে ভিডিও আমি আপলোড করব এবং সেখানে দেখে করতে পারেন।
আপলোড হয়ে গেলে ডান দিকে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোড এবং ভিউয়ে ক্লিক করে আপনি যে ডকুমেন্ট আপলোড করলেন সেইটা দেখতে পাবেন। এরপর ফাইনালাইজ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এরপর কনফার্মেশন মেসেজ আসবে, এইখান থেকে ফাইনালাইজ মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। এরপর একটু সময় নেবে এবং অ্যাপ্লিকেশন ফাইনালাইজ বলে দেখিয়ে দেবে এবং বলবে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য ড্যাশবোর্ডে নজর রাখুন। আমার এই চ্যানেল যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়েও ভিডিও দেব। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। ফাইনালাইজ হয়ে গেলে আপনার ড্যাশবোর্ডটা দেখতে এরকম হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।